মাটির বাড়ি থাকার উপযুক্ত নয়, যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা, এমনটাই বাড়ির পরিস্থিতি। কোনো রকমে দিন যাপন করছে পরিবার। আশার আলো তাদের সরকারি আবাস যোজনা, কিন্তু যোগ্য ব্যক্তির নাম নেই। হতাশ পরিবার। উঠছে প্রশ্ন, কারা সার্ভে করতে গিয়েছিলেন? ঘুষ দিলেই কি তবেই মিলবে বিজেপি পরিচালিত পঞ্চায়েতে আবাস যোজনার বাড়ি? এমনটা কেন? যদি তাই না হয় তাহলে এনারা কেন আবাস যোজনার নাম লিস্ট থেকে বাদ গেল? নাকি এখনো স্বজন পোষণ চলছে? উঠছে এলাকা থেকে প্রশ্ন। সরেজমিনে নিউজ অগ্নির কর্তৃপক্ষ কাঁচা বাড়িতে যায়, গিয়ে দেখে কোথাও একটা দেওয়াল ধসে পড়ে আছে। থাকতে হচ্ছে নিরুপায় হয়ে স্বামীর বাড়ি ছেড়ে দেওরের বাড়িতে। আবার কেউ কেউ নিজের জীবনের ঝুঁকি নিয়ে সাপ পোকামাকড়ের সঙ্গে লড়াই করে পরিবার নিয়ে বেডরুমের মধ্যে কোনো রকমে দিনপাত করছে। কি ভয়ঙ্কর পরিস্থিতি উঠে এসেছে মারুখানা গ্রাম পঞ্চায়েতের এক নম্বর সাংসদ এলাকায়, যেখানে নিশ্চিত ছিল জয়ন্তী আদক এক নম্বর সাংসদের মেম্বার মারুখানা গ্রাম পঞ্চায়েতের। তিনিও অবশ্য বলেন, হ্যাঁ, ওই পরিবারগুলোর অবশ্যই বাড়ি পাওয়ার দরকার আছে। কিভাবে নাম বাদ গেল তিনিও চিন্তিত। জয়ন্তী আদক জানান, ওনারা যাতে পাকা বাড়ি পায় তার সমস্ত রকম ব্যবস্থা চেষ্টা করব। সেই সঙ্গে জানাচ্ছেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ, মারুখানা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শক্তি জানা, যে বাড়িগুলো ভয়ঙ্কর অবস্থায় রয়েছে নামগুলো হলো সন্ধ্যা হাজরা, স্বামী স্বপন হাজরা এক নম্বর, লক্ষণ প্রামাণিক, পিতা জয়দেব প্রামাণিক সাংসদ এক, পরেশ জানা সাংসদ পাঁচ। দেখাবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven triple zero seven.
আমি ওই যে আমার এই অবস্থা, আমি আসি থাকতে পারছি না, কী করে থাকবো? হ্যাঁ, সাপটোপের ভয়, এইসব অবস্থা। আমার ঘর দেওয়ার কথা, কিন্তু দুবার ইনকোয়ারি হয়েছে, দুবার ইনকোয়ারি ঘর বাদ দিয়ে দিচ্ছে আমাদের।
কারা ইনকোয়ারিতে এসেছিল?
ইনকোয়ারি পঞ্চায়েত থেকে লোক এসেছিল একজন, আমাদের মাখানা পঞ্চায়েতে।
কোন পঞ্চায়েত? কি বলে গেছেন ওরা?
উনি তো বললেন যে আমি এনার সাথে আসছি, আর যে অফিসার এসেছিলো খুব মোটা করে, খুব জলচকনা কর থেকে উনি প্রথম আসে, তারপর দ্বিতীয় একজন মামাটান এসেছিলো। উনি এসে দেখে গেল যে হ্যাঁ, বলছে কোন জায়গা ঘর? আমি এই জায়গা ঘর, উনি আমার এই জায়গা ঘর, আমার তো জায়গা নেই, এইটুকুর মধ্যে জায়গা আমার, কিন্তু এখানেই আমাকে ঘর করতে হবে।
হুম।
আমি এই কথাই বলেছিলাম।
ঘরের কি পরিস্থিতি এখন?
ঘরের পরিস্থিতি খুবই তো খারাপ, দেখছেন তো।
উম, কিভাবে থাকছেন এখন এই ঘরের মধ্যে?
এই ঘরে কোনো রকম থাকতে হচ্ছে, কী করবো আর, না থাকলে কোথাও থাকবো আমরা? হ্যাঁ, ও তো মানে ভয়ে ভয়ে থাকতে হচ্ছে। এখন সে ছিটে বেড়া পড়ে যায়, সব সাপের খোলস টলস বেরোচ্ছে। এরকম আমাদের নিচে সব ধরাচ্ছিলাম, সব বড় বড় সাপের খোলস। কিন্তু এই ঘরে একবার সাপও ঢুকেছিল।
ভয় করছে না?
ভয় কি করে না থাকবো কোথাও আমরা?
আর কোন কোনটায় থাকেন এখন, কোন বাড়িতে?
এখন এইটা থাকি,
আর কটা রুম আছে?
দুটো রুম, এই তো একটা পাশাপাশি দুটো রুম, এখানেই রান্না বান্না সব।
এটা কি দুটোই মাটির? দুটোই মাটির?
হ্যাঁ, দুটোই মাটি।
কি চাইছেন এখন?
এখন আমাকে ঘর দিতে হবে।
আহ, আপনি আজকে তো সভা হলো গ্রামের, সেই জায়গায় আপনার নাম কি আছে?
হ্যাঁ, কালকে কবে গেছিলাম পঞ্চায়েতে? কালকে, কালকে না পরশু দিনকে, পরশু দিন গেছিলাম। ওখান থেকে পঞ্চায়েত থেকে খবর করলো যে যে তোমার ঘর নাম লিস্টে নাম নেই। তো ওখানে যে একটা দরখাস্ত করা হয়েছিল, দরখাস্ত করে জমা দেওয়া হয়েছিল, বললো ভিডিওতে জমা দেওয়া হবে দরখাস্তটা, বলে দিয়ে চলে এসেছিলাম।
কি মনে হয় ঘর পাবার যোগ্য আপনি?
<laughs> আপনি তো দেখছেন তো যে অবস্থা। হ্যাঁ, আমি বলবো আমি এই অবস্থায় এই ঘরে আছি, থাকতে পারছি না, কোথায় থাকবো আমি?
কি বলবেন?
আমার তো ঘর দর নেই, এই ঘরে এইটুকুনি জায়গা।
কিন্তু আপনার তো নাম নেই লিস্টে, কি করবেন এবার?
নিশ্চয় তো দুবার তো ইনকোয়ারি হলো, তারপরে যদি বাদ দিয়ে দেয় কি করবো আমরা? দুবার তো ইনকোয়ারি হয়, দুবার এর আগে একবার ইনকোয়ারি হয়েছে দুবার। আমি এখানে দুর্ঘটনায় যে কোনো ঘর দর পড়ে যায় আমি থাকবো কোথায়? মাটি ফাড়ে চাপা ফাপা পড়ে গেলে মাখানা মাখানা পঞ্চায়েতে।
এখন পঞ্চায়েতে কি জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, জানিসই তো,
কি বলছেন ওনারা?
ওনারা তো একটু দুবার ইনকোয়ারি করে গেল, করে যাওয়ার পরে বাদ দিয়ে দিচ্ছে।
আপনার নাম?
লক্ষণ প্রামাণিক,
পিতার নাম?
পিতার নাম জয়দেব প্রামাণিক।
এটা কোন জায়গা?
এটা বনিজলি,
বনশ্রী কোনখানটা এটা?
এটা দক্ষিণ পাড়া পড়ছে।
বাড়িতে নাম রয়েছে?
হ্যাঁ আছে।
বাড়িতে নাম পেয়েছেন আপনার? মানে আবাস যোজনা যে লিস্ট বেরিয়েছে সেই লিস্টে কি আপনার নাম আছে?
ওখানে আমি গিয়ে দেখিনি, কিন্তু ওখান থেকে ফোন করলো, বললো তোমাদের বাড়ির নাম নেই তোমার। হ্যাঁ, এখন
আহ, কতদিন আগে বাড়ির জন্য আবেদন করেছিলেন?
বাড়ির জন্য আবেদন করা হয়েছিল, অনেক দিন থেকে নিয়ে করা হয়েছে। তারপরে এই বন্যার সময় সব বন্যার পর সব জমা দেওয়া হলো, সব জমা দেওয়া হলো।
হুম।
একদিন বললো যে সব ফটো উঠে সব দিয়ে যাও বলতে, একদিন ফটো তুলে নিয়ে গেলো। তারপরে বললো তোমাদের নাম আছে, আর হলো জমা দিতে হবে না।
কতদিন আগে?
এই বন্যাটাই মানে দু তিন মাস আগে।
এখন কি সুন্দর, আজকে তো আপনাদের সভা হলো একটা,
আজকে তো আমি জানি না ঠিক সবাই
আপনার নাম আছে কি?
না বললো তো কি জানি, আমি তো যাইনি ওখানে অঞ্চলেতে। আমাদের যে এখানে সেই কি বলে ওদেরকে আমি জানিনি তো, ও মেম্বার সে উনি বললো কালকে বললো তোমাদের সব নাম নেই।
মেম্বারের নাম কি?
জয়ন্তী যাদব।
আর কতদিন ধরে এই সমস্যা হয়েছে এই আপনার যে বাড়ির যে অবস্থা?
আমার বাড়ির সমস্যা অনেকদিন থেকে নিয়ে হচ্ছে। তারপরে ওই তো আগে বছরে দেবে বলে ঠিক করলো, আর তারপরে ওই তো চেপে দিল, দিয়ে আবার এই পার্টি এলো, এই পার্টি তো এইরকম ওই করছে। আমি আগে তো তিরপলও পেয়েছি।
এই বাড়ির কাগজপত্র কি আপনার নামে আছে?
আমার নামে না, আমার স্বামীর নামে আছে।
কি চাইছেন এখন?
এখন চাইছি ঘর।
এটা কোন জায়গা,
এটা বনেজলি,
কোন পাড়া এটা?
দক্ষিণ পাড়া
সংসদ কত?
এক।
আজকে যে সভা হয়েছে সেই সভাতে কিন্তু অফিসাররা জানিয়েছেন যাদের নাম বাদ পড়ে গেছে বা যাদের নাম নেই তারা কিন্তু পঞ্চায়েতে আবেদন করতে পারবে, এরকমটাই জানিয়েছে। আপনি কি আবেদন করবেন?
হ্যাঁ হ্যাঁ, জানাবো, যে পঞ্চায়েত আগে জানাবো, জানিয়ে আবেদন করবো যে আমার বাড়ি চাই। তারপরে ওখানে যদি না হয় আমি ব্লকে যাব।
কোন বাড়িটা আপনার?
আমার এই তো এই বাড়িটা, এই তো আমার এই বাড়িটা।
কতদিন বসবাস করছেন এখানে?
বসবাস করছি অনেক দিন থেকে নিয়ে বসবাস করছি, কিন্তু এই এক এই মানে আলপি মানে ছ আট মাস আমি হলো দেওরদের বাড়িতে আছি, এখানে থাকা যায় না।
কেন থাকতে পারছেন না?
জল পড়ছে, দেয়াল পড়ে গেছে।
আপনার নাম?
আমার নাম সন্ধ্যা হাজরা।
স্বামীর নাম?
স্বপন হাজরা।
এটা কোন সাংসদ?
এক নম্বর।
আপনার নাম?
সন্ধ্যা হাজরা।
তারা বাড়ি পাওয়ার জন্য যোগ্য। যারা বাদের খাতায় চলে গেছেন আমরা পুনরায় আবার ইনকোয়ারি করব, যাতে যোগ্য ব্যক্তিদের বাড়ি দেওয়া হয়। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবো। আমরা প্রত্যেকটা মানুষের পাশে থাকবো মারাখানা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। আপনি যে নামগুলো বললেন আমরা অবশ্যই খোঁজখবর নিয়ে দেখছি।
আপনার নাম?
আমার নাম শক্তি জানা, মারাখানা গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
এলাকায় দুজন বাড়ি পাচ্ছে না, যাদের পাকা বাড়ি নেই অথচ মাটির বাড়ি, পরিবার নিয়ে খুব কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে। আমরা সেখানে গেছিলাম, কি বলবেন বিষয়ে?
বলছি আমাদের এখানে মানে অফিসার এসেছিলো, বাড়ি আমি দেখেছিলাম, এর ক্ষতি ক্ষতিগ্রস্ত বাড়ি। তখন বললো কিছু ভয় নেই, ওরা বাড়ি পেয়ে যাবে। আজকে যখন ওখানে মারাখানা অঞ্চলে সুন্দরপুর স্কুলে যখন সব গ্রামসভা মিটিং হচ্ছিলো, আমরা গিয়েছিলাম, অনেক লোক গিয়েছিল। এরকম বাড়ি অনেক কাঁচা বাড়ি, তাদের নাম নেই। মানে অনেক মানুষরা মানে ক্ষতিগ্রস্ত, রেগে উত্তেজিত হয়ে যাচ্ছে, কেন তারা বাড়ি পাবে না, কেন কিসের জন্য পাবে না? আমাদেরকে বলে পাকা বাড়ি তারা পাবে না, আর মাটির পাকা বাড়ি না, মাটির বাড়িগুলো তো আগে পাবে, যারা থাকতে পারছে না, বাপের বাড়িতে রয়েছে, ঘর নেই। আমরা অনুভব করে স্যারদেরকে বলছি, স্যারে বললো কোনো এতে কোনো চিন্তা নেই, এরা ঘর পেয়ে যাবে। সেই জন্য আমার নির্ভাবনা রয়েছি। আজ এ ঘর নেই, আমাদেরও মনটা শুনে খারাপ লাগে। আমাকে সবাই জিজ্ঞাসা করছে আমরা তো ঘর পাবো, কেন নাম নেই ঘরে? আমরা বলুন যেরকম অঞ্চলে।
আপনি কি গেছিলেন ওই বাড়িতে যে দুটো বাড়ি হচ্ছে পায়নি?
হ্যাঁ হ্যাঁ, সেই বাড়ি দেখতে গিয়েছিলাম এরকম। আবার তাদেরকে আমি বলেছি কালকে অঞ্চলের মধ্যে জমা দিয়ে আসো, তোমাদের ঘর অবশ্যই হবে, তোমাদের চিন্তার কারণ নেই। ওরা ঘর, এই সরকারের ঘর পাওয়ার জন্য গরিব মানুষ, এক ওরা মানে কিছু যাতে সাহায্য পায় সেটাই ওরা ব্যবস্থা করছে, একটু যাতে ঘর আমরা পাই, একটু থাকতে পাই।
আপনি কি পঞ্চায়েতের সহযোগিতা করবেন? মানে এই মেম্বার, আপনি তো এলাকার মেম্বার।
হ্যাঁ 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 আমি হ্যাঁ সহযোগিতা অবশ্যই করতে চাই, সবসময় অবশ্যই করতে চাই সহযোগিতা, যাতে ওরা গরিব মানুষগুলো যাতে ভালোভাবে ওরা ঘর করতে পারে, থাকতে পারে, সেটাই আমি চেষ্টা করব। আমি অঞ্চলে যাব কাল, আমার ওপরে যারা রয়েছে দিদি এবং দাদা রয়েছেন তাদেরকে, এবং পাশে যারা আরও স্যাররা রয়েছেন, আমি কালকে গিয়ে বলবো এই ঘরের জন্যে সমস্যা কেন হচ্ছে, ওদের কাছে গিয়ে বলবো কি বক্তব্য রাখে, তারপর আমি এসে বলবো। প্রধান উপপ্রধান এর আগের বার সহযোগিতা করেছে, এবারও তারা করবার চেষ্টা করছে যাতে সকলে ঘরগুলো পায়। আমরা প্রচুর চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম জয়ন্তী যাদব,
কোন এলাকার সাংসদ?
এক নম্বর মাখনলাল, বনহিলি মাখনলাল স্কুলের।
বিজেপি দেখে দেখে কিন্তু আপনারা বাড়িঘর দিচ্ছেন, এলাকার মানুষের দাবি, কি বলবেন?
দেখুন, এলাকার মানুষের দাবি না, এটা তৃণমূলের দাবি। দিল্লি থেকে যখন নামগুলো পাঠানো হয় প্রধানমন্ত্রী আবাস যোজনার লিস্টে, তখন এক একটা পঞ্চায়েতে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজারের কাছাকাছি নাম এসেছিল। সেই নামগুলোকে যখন ভেরিফাই করতে বলা হয়েছিল, তখন তৎকালীন সময়ে যারা তৃণমূল কংগ্রেসের নেতারা পঞ্চায়েতে ছিল বা এখনও বিভিন্ন পঞ্চায়েতে তৃণমূলের যারা নেতারা রয়েছে, তারা ইচ্ছা করে দেখে দেখে নামগুলো বাদ দিয়ে দিয়েছিল। যাদের পাকার বাড়ি আছে তাদের নাম ফাইনাল লিস্টে নিয়ে গিয়েছিল, বাকি যাদের বাড়ি নেই, মাটির বাড়ি, কাঁচার বাড়ি, তো তাদের নামগুলো কেটে বাদ দিয়ে দিয়েছিল। তো এই জন্যই আজকে প্রধানমন্ত্রী আবাস যোজনার কিন্তু টাকা দেওয়া বন্ধ রয়েছে দিল্লি থেকে। কেন্দ্রীয় সরকার আবার এবারে নতুন বাজেটে তিন কোটি মানুষকে প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর দেবে ঘোষণা করেছে। এই বাজেট আপনারা সবাই দেখেছেন। তো কেন্দ্রীয় সরকার যেহেতু এই লিস্ট, এই লিস্ট কেন্দ্রীয় সরকারের লিস্ট, আর এবারে এই যে নতুনভাবে যে সার্ভে করতে আবার টিম পাঠানো হয়েছিল, এটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে প্ল্যানিং করে যাতে করে বিজেপির পঞ্চায়েত বা বিজেপির পঞ্চায়েতের প্রতিনিধিরা তারা যাতে এই সিস্টেমের মধ্যে না থাকতে পারে, সেই জন্য সরকারি আধিকারিকদের দিয়ে এখানে সার্ভে করানো হয়েছে। সেই সরকারি আধিকারিকদের অধিকাংশই তৃণমূল কংগ্রেসের দালাল। তারা কি করেছে না, যাদের দোতলা তিনতলা বাড়ি আছে তাদের কাছ থেকে একটা সেটিং সেটিং করেছে, এরাও সেটিং করেছে, তৃণমূল কংগ্রেসের নেতারা পিছন থেকে ইন্ধন দিয়েছে। তো সেখানে অনেক মানুষের, আমি আজকে ফেসবুকেই আমি এটা ইয়ে করেছি, লিখেছি যে এই সার্ভেতে অনেক মানুষের কিন্তু নাম বাদ হয়ে গেছে। আমরা কেন্দ্রীয় সরকারকে রিকোয়েস্ট করেছি যে প্রকৃত মানুষ যারা প্রাপক, যারা যোগ্য, তাদেরকে ঘর দেওয়া হোক। সেই সঙ্গে আপনার মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি সমস্ত এলাকাবাসীকে বলছি যে এই যে বিভিন্ন জায়গায়, বিভিন্ন গ্রামে সার্ভে আপনার গ্রাম সভা হচ্ছে, এই গ্রাম সভাতে অবশ্যই আপনারা আপনাদের দাবিগুলো নথিভুক্তকরণ করুন। সেই সঙ্গে যারা পায়নি তাদের ক্ষেত্রে বলি, এই সার্ভেটা দু হাজার দশ এগারো সালের সেন্সাস অনুসারে বা সতেরো আঠেরো সালে একটা সার্ভে হয়েছিল, সেই সার্ভে অনুসারে এই নামগুলো নথিভুক্তকরণ তখন সেন্ট্রাল থেকেই করা হয়েছিল, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে। তো যেহেতু এখনও নতুন সার্ভে হয়নি, আবার সার্ভের জন্য ওয়েট করুন। কেন্দ্রীয় সরকার আপনাদের পাশে আছে, সাথে আছে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে সংকল্প নিয়েছেন যে সারা ভারতবর্ষে এমন কোনো মানুষ থাকবে না যার মাথার উপর ছাদ নেই, প্রত্যেকটা মাটির মাটির বাড়িকে আমরা পাকার ছাদ তৈরি করে দেব। তো সেখানে প্রধানমন্ত্রীর যে সংকল্প নিয়েছেন সেই সংকল্পকে বাস্তবায়িত করার জন্য সবাইকে সময় দিতে হবে। আপনারা পাশে থাকুন, সাথে থাকুন। আমরা কথা দিচ্ছি প্রত্যেকটা মানুষের মাথার উপর ছাদ আমরাই বানিয়ে দেব। বিজেপি সরকার আপনাদের প্রত্যেকের মাথার উপর ছাদ বানিয়ে দেবে। আমরা চেষ্টা করছি খুব দ্রুত যাতে প্রত্যেকটি মানুষকে ঘর দেওয়া যায়, তার জন্য আমরা ব্যবস্থা।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.